ইহুদি চোখের পানি সাইরা ডাক দিয়া কয়, নবীর সাহাবী রে, ও জুনদুব ইবনে আব্দুল্লাহ, আমি আমার বাড়িতে আমার বউকে জিগাইলাম আমার কষ্টের আযাবের ভাগ নিবে কিনা, আমি আমার সন্তানকে জিগাইলাম আমার চাবুকের আঘাত নিবে কিনা, আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম সমুদ্রের ভিতরে ফালাইয়া দিবে আমার সঙ্গে অর্ধেক রাস্তা সাঁতার কাটবে কিনা। আমার বউ রাজি হয় নাই, মেয়ে রাজি হয় নাই, ছেলে রাজি হয় নাই। হে সাহাবী, আমি বুঝতে দেরি করলাম না, দুনিয়ার জমিনে আমি এত মায়া, এত সঙ্গের টাকা খাওয়ান, ঘুষের টাকা খাওয়ান, হারাম টাকা খাওয়ান, ইনকাম করে নামাজ ছাইরা দিয়া আপনার সন্তান রাইনা খাওয়ান, ওই সন্তান আপনার এই আযাবের ভাগ নিবে না, সন্তান ওই কবরের মধ্যে আপনাকে যে আযাব দিবে ওই ভাগ নিবে না। তাইলে আপনি ওই সন্তানের জন্য নামাজ ছাড়ার কোনো দরকার নাই, বউয়ের জন্য নামাজ ছাড়ার দরকার নাই, কারণ আপনার বউ আপনার বলবে চিনি না। এবার বলেন, ওই কবরের আযাব থেকে বাঁচার জন্য নামাজের প্রতি আপনার মনোযোগী হওয়ার দরকার আছে না না? কথা যদি বুঝেন এই জায়গায় শেষ ওয়াজ, আর যদি না বুঝেন সারা রাত বক বক করলে কাজ হবে না। আল্লাহ যেন এই কথার মাধ্যমে আমাদেরকে নামাজি বানায়, মুত্তাকি বানায়, হারাম থেকে দূরে রাখে, হালাল পথে রাখে। জোরে বলেন আমিন সবাই। আমার এই তারালিয়া পূর্ব পাড়া এলাকার ভাই বাবারা বন্ধুরা রে, এবার আসেন আমার ওয়াজের মূল সাবজেক্টে চলে যাই। আমি আল্লাহর কোরআন থেকে আয়াত তেলাওয়াত করেছি, কদ আফলাহাল মুমিনুন, আল্লাহ তাআলা বলেছেন মুমিনরা সফলতা অর্জন করেছে, মুমিনরা সফল হয়েছে। এবার আসেন মুমিন কারা জানার দরকার আছে না? আমরার এলাকার ভিতরে যে বেড়া সুদ খাইয়ে বেড়া তো কয় আমি মুমিন, আমরার এলাকায় যে বেড়া ঘুষ খাইয়ে বেড়া কয় আমি মুমিন, যে বেটা পরলোকের সাথে পরকিয়া কইরা মন্দ কাজ করে বেড়া কয় আমি মুমিন, যে বেটা দুনিয়ার জমিনের মধ্যে হারাম খায় জমি দখল কইরা খাই বেড়া কয় আমি মুমিন। এবার বলেন এই মুমিন আর আসল মুমিনের মাঝে পার্থক্য আছে না নাই? আল্লাহ কোন মুমিন সফল কাম? এবার আমার আল্লাহ তাআলা কয় ওই মুমিন যারা নামাজের প্রতি বিনয়ী হইছে। আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছেন, মশারা যে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছেন, পোলাপান দুষ্টামি করে, এই দুষ্টামি করিস না, এই যে আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছেন, মসজিদ থেকে বাহির হইয়া সুদের টাকা খান, আপনি আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়াইছেন, আপনার বউ বেপরদা ভাবে হাজীগঞ্জ বাজারে ঘুরে। এটা কিসের মুমিন? এটা কিসের নামাজি? আমার মনের ভিতরে বড় প্রশ্ন, আল্লাহ তো ওই মুমিনের কথা কয় নাই যেই মুমিন নামাজও পড়ে আবার বউরে বেপরদা গাঁড়ায়। আল্লাহ ওই মুমিনের কথা কয় নাই যেই মুমিন নামাজও পড়ে আবার সুদও খায়। আল্লাহ ওই মুমিনের কথা কয় নাই যেই মুমিন নামাজও পড়ে হারামও খায়, জমি দখল কইরা খায়, মানুষের উপর অত্যাচার অনাচার কইরা খায়। এই জন্য এমন মুমিন হওয়া লাগবে যেই মুমিন নামাজের প্রতি বিনয়ী। এবার আসেন বাবা, কোন নামাজ? আল্লাহর নবী মিশকাতুল মাসাবির কিতাবুস সালাত অধ্যায়ের মধ্যে আল্লাহর নবী কয়, এমন নামাজ যেই নামাজের মাধ্যমে নামাজে দাঁড়াইলে তুমি তোমার আল্লাহরে দেখতে পাও। সাহাবায়ে কেরাম কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহরে তো কেউ দেখে না। আমার নবী বলে, বিশ্বাস করবা আল্লাহকে যদি না দেখতে পাও আমার আল্লাহ তোমারে দেখে। কিন্তু আপনি নামাজে দাঁড়াইলে আপনার কাছে মনে হয় আমার ছেলেটা অসুস্থ, আমার বউ বলছে দশ হাজার টাকা দিয়া একটা স্বর্ণের আংটি বানিয়ে দিতে, আমি এটা কেমনে করব? এই নামাজ না। ও মুমিন মুসলমান, নামাজে দাঁড়াইবা হযরত আলীর মতো। হযরত আলী বলে, নামাজে দাঁড়াইছি, আহারে ওই কুফা নগরীর কাফেরা আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কদমের মধ্যে তীর মাইরা দিছে। আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তীরটারে কেউ টাইনা খুলতে পারে না। আল্লাহর হাবিব কয়, আমার আলী যখন নামাজে দাঁড়াইবো, আমার আলীর নামাজে দাঁড়াইলে তোমরা তীরটা খুলবা।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়ানোর আগে তীরটা খোলার জন্য কত চেষ্টা করা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উহ আহ শব্দ করেন, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন এমন শব্দ করে,
আমার নবী সাহাবায়ে কেরামকে বলে, তোমরা এখন আমার হযরত আলীরে ধরবা না। নবী গো, হযরত আলী তো তীরবিদ্ধ, হযরত আলীকে কি করব? আমার নবী আলী যখন নামাজে দাঁড়াইবে তখন তোমরা তীর খুলবা। আমার নবীজির কথা মোতাবেক সাহাবায়ে কেরাম হযরত আলী নামাজ পড়ার দাঁড়াইনোর সাথে সাথে হযরত আলীর পা থেকে
তীরটা টান দিয়ে করলেন। নামাজের আগে হযরত আলী উফ আহ শব্দ করেছে, কিন্তু হযরত আলী নামাজে একটা উফ শব্দ করেন নাই। আমার নবীকে সাহাবায়ে কেরাম অত্যন্ত আনন্দিতভাবে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, কারণ বুঝতে পারলাম না। আমার নবী বলে, শোনো শোনো শোনো,
সেই ব্যক্তি নামাজে দাঁড়ায় আল্লাহর সঙ্গে মেরাজ হয়ে যায়। আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হইল মুমিনের জন্য মেরাজ। হযরত আলী যখন নামাজ আদায় করে হযরত আলীর মেরাজ হয়ে যায়। হযরত আলী টের পায় না, নামাজে শব্দ করবে দূরের কথা, আমার আলী নামাজের মধ্যে টেরও পায় না, টেরও পায় না। এবার বলেন, এমন বিনয়ী নামাজ আমরা পড়ার দরকার আছে না না?
নবী কয়, কেমন বিনয়ী নামাজ? যারা মিথ্যাও পরিহার করে, অশ্লীলতা পরিহার করে। ও নবী গো, আমরা ওই মুমিন হইতে চাই। এবার বলেন, নামাজ পড়ে মিছা কথা কয়, তারালিয়ার বাজারের দোকানে বৈশা অন্যের নামে গীবত করে, এমন মুরব্বী মুসলমান, এমন মুসল্লি আছে না নাই?
হ্যাঁ, তা আরো কিছু আনো না, ভাতও খাবো। এটা রাও চাই রাও।
নামাজের ভিতরে বিনয়ী হওয়ার কথা বলছে।
কি নামাজ হরে নিয়ে আর মনে হয় না যে এশারের নামাজ এখানে যত মানুষ আছে পঞ্চাশ পার্সেন্ট পড়ছে, পড়ে না, ঠিক নেই বাবা?
মুসলমান, একটা হাদিস শরীফ শোনাই,
শুনবেন নি?
কষ্ট হবে আপনাদের? হযরতে জুনদুব ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছে, তিনি বলেন আমার সামনে হঠাৎ করে একজন ইহুদি আগমন করলো।
কে?
ইহুদি আইসা আমি জুনদুব ইবনে আব্দুল্লাহকে বসলো, নামাজ কেন পড়ো? আমি জুনদুব ইবনে আব্দুল্লাহ বললাম আমি নামাজ পড়ি
আমার আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচার জন্য। ভালো কথা।
জুনদুব ইবনে আব্দুল্লাহ কি ইহুদি বলল, আযাব বলতে কি বুঝো?
হ্যাঁ?
বলে আযাব বলতে কি বুঝি? শোনো, ওই ইহুদি আযাব ওইটাকে বলে
যেটার ব্যথা যখন তুমি নিবা, তোমার সন্তান তোমার আযাবের ভাগ নিবে না,
তোমার ছেলে ভাগ নিবে না, মেয়ে ভাগ নিবে না, আত্মীয় স্বজন ভাগ নিবে না। এটা বড় যন্ত্রণাদায়ক, বড় কষ্ট। ইহুদিটা ওইখান থেকে চলে গেলেন। উনি বলেন ইহুদিটা আমাকে আর কোনো প্রশ্ন করলেন না। পরের দিন আমি দেখলাম ওই ইহুদি আমি জুনদুব ইবনে আব্দুল্লাহর সামনে এসে কান্না করতেছে।
আমি জিগাইলাম, ইহুদি রে কেন কান্না করো, কারণটা কি? ইহুদি আমারে কয়, জাহান্নাম কি জিনিস আমি গতকালকে রাত্রবেলা টের পাইছি।
মা, তোমার তো আমি জাহান্নামের বর্ণনাই দেই নাই, কেমনে টের পাইলা? জাহান্নামের বর্ণনা তো দেই নাই, টের পাইলা কেমনে রে ইহুদি? ইহুদি বলে আমি বাড়িতে গেলাম, বাড়িতে যা বললাম, হে আমার স্ত্রী তুমি আমার সামনে দাঁড়াও, আমার মেয়ে আমার সামনে দাঁড়াও, আমার ছেলে আমার সামনে দাঁড়াও।
স্ত্রী, মেয়ে, ছেলে তিনজনকে সামনে দাঁড়ায়া বলে, হে আমার স্ত্রী তুমি আমার সঙ্গে ঘরে প্রবেশ করো।
স্ত্রীকে আমি ঘরে প্রবেশ করে জিজ্ঞেস করলাম, তোমারে যে আমি খাওয়াই, তোমারে যে আমি পড়াই,
আমাকে তো আমার এলাকার বাদশা, আমার এলাকার যিনি নেতা উনি বলছে আমাকে তোমাদেরকে খাওয়ানোর কারণে, লালন পালন করার কারণে আমাকে ওনার বাড়িতে একটানা তিরিশ দিন পর্যন্ত আগুনের উপর দৈনিক একবার হাঁটা লাগবে। কোথায়? আগুনের উপর দৈনিক একবার তিরিশ দিন হাঁটা লাগবে।
স্ত্রী তুমি বলো তো, ওই আগুনের মধ্যে আমি বাদশাকে বললাম, যেহেতু আমার স্ত্রীকে আমি খাওয়ান খোরাক দিছি, আমার স্ত্রী যদি পনেরো দিন হাঁটে, আমি যদি পনেরো দিন হাঁটি, আপনি মানবেন কিনা?
ওই আগুনের মধ্যে আমি বাদশাকে বললাম, যেহেতু আমার স্ত্রীকে আমি খাওয়ান খোরাক দিছি, আমার স্ত্রী যদি পনেরো দিন হাঁটে, আমি যদি পনেরো দিন হাঁটি, আপনি মানবেন কিনা?
বাদশা বলছে যে বলো।
বাদশা বলছে যে বলো।
ইহুদি বলে, আমি মিথ্যা অপহাস দিয়ে আমি আমার বউকে প্রশ্ন করলাম।
ইহুদি বলে, আমি মিথ্যা অপহাস দিয়ে আমি আমার বউকে প্রশ্ন করলাম।
আমার বউ বলছে, তোমার দায়িত্ব তুমি খাওয়ানো, তুমি খাওয়াইছ, কিন্তু তোমার এই কষ্টের ভাগ আমি নিব না।
আমার বউ বলছে, তোমার দায়িত্ব তুমি খাওয়ানো, তুমি খাওয়াইছ, কিন্তু তোমার এই কষ্টের ভাগ আমি নিব না।
আমি আমার বউকে বের করে দিলাম, সন্তানকে ডাকলাম, হে আমার মেয়ে, আমাকে বাদশা বলেছে আমি যে তোমাদেরকে কষ্ট করে করে আইনা আইনা খাওয়াই, আমাকে বলছে আমাকে নাকি আরব সাগরের মধ্যে ছেড়ে দেওয়া হবে মাছ রানতে, আমাকে নাকি ওইখান থেকে সাঁতার কেটে কেটে সাঁতার কেটে কেটে আসতে হবে।
আমি আমার বউকে বের করে দিলাম, সন্তানকে ডাকলাম, হে আমার মেয়ে, আমাকে বাদশা বলেছে আমি যে তোমাদেরকে কষ্ট করে করে আইনা আইনা খাওয়াই, আমাকে বলছে আমাকে নাকি আরব সাগরের মধ্যে ছেড়ে দেওয়া হবে মাছ টানতে, আমাকে নাকি ওখান থেকে সাঁতার কেটে কেটে সাঁতার কেটে কেটে আসতে হবে।
আমি বলছিলাম যদি আমার আমরা চারজন হই, আমাদের পথটা কি একটু কইমা আরব সাগরের পারে আমাদেরকে ছাড়বেন?
আমি বলছিলাম যদি আমার আমরা চারজন হই, আমাদের পথটা কি একটু কইমা আরব সাগরের পারে আমাদেরকে ছাড়বেন?
বলছে হ্যাঁ।
বলছে হ্যাঁ।
সন্তান তুমি কি আমারে ভাগটা নিবা?
সন্তান তুমি কি আমার এই ভাগটা নিবা?
মেয়ে বলছে না, আমি নিব না।
মেয়ে বলছে না, আমি নিব না।
আমি আমার ছেলেকে ডাক দিলাম, ছেলেকে বললাম বাদশা আমাকে বলছে আমি যে তোমরা বাদশার বাড়িতে কাজ করেই না খাওয়াই, আমি একটা অন্যায় করার কারণে বাদশা আমার শরীরের মধ্যে একশোটা চাবুকের আঘাত দিবে, তুমি কি মানবা?
আমি আমার ছেলেকে ডাক দিলাম, ছেলেকে বললাম, বাদশা আমাকে বলছে আমি যে তোমরা বাদশার বাড়িতে কাজ করেই না খাওয়াই, আমি একটা অন্যায় করার কারণে বাদশা আমার শরীরের মধ্যে একশো টাকা চাবুকের আঘাত দিবে, তুমি কি মানবা?
এই একশো চাবুকের আঘাত থেকে আমি চাই তোমরা পঁচিশ পঁচিশ করে ভাগ করে নাও, আমি পঁচিশটা নেই, তোমরা মানবা?
এই একশো চাবুকের আঘাত থেকে আমি চাই তোমরা পঁচিশ পঁচিশ করে ভাগ করে নাও, আমি পঁচিশটা নেই, তোমরা মানবা?
সন্তান বলে, বাবা আপনি বলেছেন আপনার এইটা আমি মানতে পারলাম না, কারণ আপনি বাবা, আপনার দায়িত্ব আমারে খাওয়ানো, আমারে পড়ানো।
সন্তান বলে, বাবা আপনি বলেছেন আপনার এইটা আমি মানতে পারলাম না, কারণ আপনি বাবা, আপনার দায়িত্ব আমারে খাওয়ানো, আমারে পড়ানো।
আব্বাজান আপনি আপনার এই কষ্টের ভাগ নিবেন, আমরা পারবো না।
আব্বা জান আপনি আপনার এই কষ্টের ভাগ দিবেন, আমরা পারবো না।
ইহুদি চোখের পানি সাইরা ডাক দিয়া কয়, নবীর সাহাবী রে, ও জুনদুব ইবনে আব্দুল্লাহ, আমি আমার বাড়িতে আমার বউকে জিগাইলাম আমার কষ্টের আযাবের ভাগ নিবে কিনা।
ইহুদি চোখের পানি সাইরা ডাক দিয়া কয়, নবীর সাহাবী রে, ও জুনদুব ইবনে আব্দুল্লাহ, আমি আমার বাড়িতে আমার বউকে জিগাইলাম আমার কষ্টের আযাবের ভাগ নিবে কিনা।
আমি আমার সন্তানকে জিগাইলাম আমার চাবুকের আঘাত নিবে কিনা।
আমি আমার সন্তানকে জিগাইলাম আমার চাবুকের আঘাত নিবে কিনা।
আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম সমুদ্রের ভিতরে ফালাইয়া দিবে, আমার সঙ্গে অর্ধেক রাস্তা সাঁতার কাটবে কিনা।
আমার মেয়েকে জিজ্ঞাসা করলাম সমুদ্রের ভিতরে ফালাইয়া দিবে, আমার সঙ্গে অর্ধেক রাস্তা সাঁতার কাটবে কিনা।
আমার বউ রাজি হয় নাই, মেয়ে রাজি হয় নাই, ছেলে রাজি হয় নাই।
আমার বউ রাজি হয় নাই, মেয়ে রাজি হয় নাই, ছেলে রাজি হয় নাই।
হে সাহাবী, আমি বুঝতে দেরি করলাম না, দুনিয়ার জমিনে আমি এত মায়া, এত সঙ্গের টাকা খাওয়ান, ঘুষের টাকা খাওয়ান, হারাম টাকা খাওয়ান, ইনকাম করে নামাজ ছাইরা দিয়া আপনার সন্তান রাই না খাওয়ান, ওই সন্তান আপনার এই আযাবের ভাগ নিবে না, সন্তান ওই কবরের মধ্যে আপনাকে যে আযাব দিবে ওই ভাগ নিবে না।
হে সাহাবী, আমি বুঝতে দেরি করলাম না, দুনিয়ার জমিনে আমি এত মায়া, এত টাকা খাওয়ান, ঘুষের টাকা খাওয়ান, হারাম টাকা খাওয়ান, নামাজ ছাইরা দিয়া আপনার সন্তান রাইনা খাওয়ান, ওই সন্তান আপনার আযাবের ভাগ নিবে না, কবরের মধ্যে আপনাকে আযাব দিবে ভাগ নিবে না।
তাইলে আপনি ওই সন্তানের জন্য নামাজ ছাড়ার কোনো দরকার নাই, বউয়ের জন্য নামাজ ছাড়ার দরকার নাই, কারণ আপনার বউ আপনারে বলবে চিনি না।
তাইলে সন্তানের জন্য নামাজ ছাড়ার কোনো দরকার নাই, বউয়ের জন্য নামাজ ছাড়ার দরকার নাই, কারণ আপনার বউ
এবার বলেন ওই কবরের আযাব থেকে বাঁচার জন্য নামাজের প্রতি আপনার মনোযোগী হওয়ার দরকার আছে না না?
ওই কবরের আযাব থেকে বাঁচার জন্য নামাজের প্রতি আপনার মনোযোগী হওয়ার দরকার আছে।
কথা যদি বুঝেন এই জায়গায় শেষ ওয়াজ, আর যদি না বুঝেন সারা রাত বক বক করলে কাজ হবে না।
কথা যদি বুঝেন এই জায়গায় শেষ ওয়াজ, আর যদি না বুঝেন সারা রাত বক বক করলে কাজ হবে না।
আল্লাহ যেন এই কথার মাধ্যমে আমাদেরকে নামাজি বানায়, মুত্তাকি বানায়, হারাম থেকে দূরে রাখে, হালাল পথে রাখে।
আমাদেরকে নামাজি বানায়, মুত্তাকি বানায়, হারাম থেকে দূরে রাখে, হালাল পথে রাখে।
জোরে বলেন আমিন।
দূরে বলেন
সবাই মুহাব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী।
মাদ আল্লাহুম্মা সাল্লি মাদনাবি। আমরার বাড়ি বাংলাদেশে, আপনার বাড়ি মদিনায়, বলে নামরার আপনার বাড়ি মদিনায়। হায়রে মন সায়ু রিয়া যাইতে আপনি নবীর রওয়াজায়। আল্লাহ মাদনাবি। মুসলমান, আমার আল্লাহ যে বললেন কদা আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়েছে। এবার বলেন যেই মুমিনরা সফল কাম, আমরা সবাই ওই মুমিন হওয়ার দরকার আছে না নাই? আমার নবীজির প্রাণের সাহাবা হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দেখতাম রে, আমি যখন আমার নবীজির দশ বছর খেদমত করলাম, আমি দেখতাম আমার নবীজি রাতের প্রথম অংশে ঘুমায়া যাইতেন, এশারের নামাজ আদায় কইরা আমার নবী খাওয়া দাওয়া সম্পূর্ণ কইরা আমার নবী ঘুমাইতেন। আমি গনতাম আমার নবী রাতের তিন প্রহরের প্রথম প্রহর ঘুমায়া আমার নবীজি গভীর রজনীতে ওইটা খেজুর পাতায় বোনা মুসল্লার মধ্যে আমার নবীজি দাঁড়ায় থাকতো। আমি তাকে দেখতাম আমার নবীজির কদম মুবারক গুলা ফুইলা মোটা হইয়া যাইত। আমি আনাস আমার নবীরে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যে এত কষ্ট করে রাতের পর রাত জায়গা থাইকা নামাজ আদায় করেন, ও নবীজি, আমার আল্লাহ না বলেছে আপনি নবীরে জান্নাতের মালিক বানায়া দিছে, আপনি নবী জান্নাত বন্টনকারী। নবী গো, আপনি নবী জান্নাতের মালিক হইয়া আপনি কেন এত কষ্ট করে আপনি নামাজ আদায় করেন? আমার নবী কয়, এ আনাস, আমার উম্মতরে শিখাইবার লাইগা আমি দয়াল নবী এত কষ্ট করি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর কলিজার স্ত্রী, যেই স্ত্রী রে আমার নবী আদর কইরা হুমায়রা ডাকতেন, মানে লাল সুন্দরী। মা আয়েশা বলে, আমার নবীজি যেই দিন আমি আয়েশার ঘরের ভিতরে আসতো, আমি আয়েশা তাকায়া দেখতাম আমার নবীজি হঠাৎ করে আমার বিছানার মধ্যে নাই, রাতের শেষ অংশে আমি তাকায়া দেখতাম রে আমার নবীজি আমার ঘরের একটা কন্যারে দাঁড়ায়া দাঁড়ায়া
আমার নবীজি নামাজ আদায় করে, আমার নবীজি সেজদার মধ্যে দেয়া দেয়া কান্দে। আমি আমার নবীরে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, এত কান্না করার কারণ কি? আমার আল্লাহ তো আপনি নবীর কথাই খুশি হইয়া যায়, আপনি নবীর কথায় আইন জারি কইরা দেয়, আপনি নবীজি কেন এত কান্নাকাটি করেন? আমার নবী কয়, আয়েশা, আমি নবী এমন ভাবে কান্না করে তোমাদেরকে সাক্ষী রাইখা যায়, আমার কোন উম্মত যদি এমন ভাবে কান্না করে করে আল্লাহর কাছে দোয়া করে, আমার আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের গুনাহগুলা মাফ করে দিবে। আরে ও আমার হাজীগঞ্জের তারালিয়ার বাবারা, আশেপাশে এলাকার বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা, জীবনের অনেক সময় কাটাইলা, তোমার সময়গুলা যখন শেষ হয়ে যাবে তোমার বন্ধু বান্ধব কেউ তোমারে পরিচয় দিবে না। আহারে, আজকের মাহফিলের ভিতরে সভাপতি বানাইছেন আলহাজ আমিন ব্যাপারী সাহেব রে, মানুষ ওনারে আমিন সাহেব হিসাবে চিনে, ব্যাপারী বললে চিনে, কিন্তু চিন্তা করেন এই ব্যক্তি যেই দিন মারা যাবে, এই ব্যক্তি মারা যাওয়ার পর কেউ আমিন ব্যাপারী বলবে না, বলবে আমার সামনে একটা লাশ আছে, লাশের জানাজা পড়তে হবে। চিন্তা করেন আপনি মারা যাওয়ার পরে আপনার নামের পরিচয় থাকবে না, কবরে গেলে আপনি লাশ হইয়া যাবেন, কবরবাসী হইয়া যাবেন। তাইলে কেন আপনার এত অহংকার, কেন আপনার এত বাহাদুরি? আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহর কোরআনের দিকে তাকায়া দেখো, আমার আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদিদ, নিশ্চয় আমার আল্লাহর ধরা হইল শক্ত ধরা। দুনিয়া থেকে কবরে যাওয়ার পরে আমার আল্লাহ যখন মিজান টানাইবো, আপনার নেক আমলগুলা যখন এক পাল্লায় দিব, বদ আমলগুলা এক পাল্লায় দিব, মিজান টানানোর সাথে সাথে নেক আমল এবং বদ আমলগুলার দিকে তাকায়া আপনি কান্না করতে থাকবেন আর বলবেন, আল্লাহ আমার নেক আমল নাই গো, আমার বদ আমলের মধ্যে ভরপুর হয়ে গেছে, আল্লাহ আমি বাঁচতে চাই। আমার আল্লাহ আপনারে বাঁচাইবে না। আল্লাহ বলবে ওই সময় আমি কাহারের সুরুতটা ধরবো। আমি আল্লাহ যখন কোন মানুষকে আঁকড়াইয়া ধরবো, পাকড়াও করব, ওই মানুষগুলা বাঁচতে পারবে না। কিন্তু আমার নবী কয় ওই সময় আমি নবীকে আল্লাহ রহিম সুরত দান করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী কয় উম্মত, যদি আমার আল্লাহ তাআলার কাহারের সুরত থেকে বাঁচতে চাও, আমার আল্লাহ তাআলা ফেরেশতা দিয়া তোমার যেমন ভাবে আঘাত করব, জাহান্নামের ফেরেশতারা আমার আল্লাহ তাআলা তাদেরকে দিয়া তোমাদেরকে কষ্ট দিব, আযাবের ফেরেশতা দিয়া কষ্ট দিব। তোমরা কি একটা বার চেষ্টা করো না ওই আযাব থেকে বাঁচার জন্য? দুনিয়ার মানুষ একটা বারও কি চিন্তা করেন না কেমনে ওই আযাব থেকে বাঁচবেন? হযরতে আল্লামা ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি উনি নিজেই বর্ণনা করতেছে, হে জগতের মানুষ, আমার সামনে একবার একজন জাহান্নামের আগুনকে ভয় করা বান্দা হাজির হয়েছিল।
কি ভয়?
ইমাম গাজ্জালি বলে, জগৎবাসী শোনো রে, আমার সামনে ওই জাহান্নামী ব্যক্তিটা আইসা, জাহান্নামের স্বপ্ন দেখনেওয়ালা ব্যক্তিটা আইসা আমার কাছে একদিন কান্না করতেছে।
আমার সামনে ওই জাহান্নামী ব্যক্তিটা আইসা, জাহান্নামের স্বপ্ন দেখনেওয়ালা ব্যক্তিটা আইসা আমার কাছে একদিন কান্না করতেছে।
আমি দেখলাম এমন ভাবে কান্দে, তার কান্নাটা বন্ধ হয় না।
আমি দেখলাম এমন ভাবে কান্দে, তার কান্নাটা বন্ধ হয় না।
আমি জিজ্ঞাসা করলাম, কান্দ কেন, তোমার কান্নার কারণ কি?
আমি জিজ্ঞাসা করলাম, কান্দ কেন, তোমার কান্নার কারণ কি?
ওই ব্যক্তি বলে, আমি ইমাম গাজ্জালির কদমের কাছে আইসা ডাক দিয়া বললাম, হুজুর, আমি সারা জীবন বুঝদারা হওয়ার পর থেকে আমার কাজ হইল নেশা করা।
ওই ব্যক্তি বলে, আমি ইমাম গাজ্জালির কদমের কাছে আইসা ডাক দিয়া বললাম, হুজুর, আমি সারা জীবন বুঝদার হওয়ার পর থেকে আমার কাজ হইল নেশা করা।
কি করা?
কি করা?
বালা কাম না খারাপ কাম?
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 নেশা করে, আবার সমাজের ভিতরে দায়িত্ব খাড়ায় আসেনি।
নেশা করে, আবার সমাজের ভিতরে দায়িত্ব খাড়ায় আসেনি।
এবারে মুখের ভিতরে সিগারেটের গন্ধ,
এবার মুখের ভিতরে সিগারেটের গন্ধ,
এবারে সর্দারি করে,
এটা সর্দারি করে,
কথা কন না কেন? ইমাম গাজ্জালি বলে, ওই ব্যক্তি আমার সামনে আইসা কান্দে আর ডাক দিয়া বলে, রে হুজুর, আমি সারা জীবন গুনাহ করছি, গুনার মধ্যে সর্বশ্রেষ্ঠ যেটা, এটা হলো আমি নেশা করেছি।
সারা জীবন গুনাহ করছি, গুনার মধ্যে সর্বশ্রেষ্ঠ যেটা, এটা হলো আমি নেশা করেছি।
হুজুর, নেশা করেছি তো করেছি, আমি আল্লাহ তাআলার এতটা ইবাদত করি নাই।
নেশা করেছি তো করেছি, আমি আল্লাহ তাআলার ইবাদত করি নাই।
এবার ইমাম গাজ্জালি বলে, আমি তারা জিজ্ঞাসা করলাম, নেশা করছো ভালো কথা, আল্লাহর কাছে মাপ চাইবা, আমার আল্লাহ তোমারে মাফ করে দিবে, তুমি বলো না কেন তুমি আমার কাছে এসে কান্দ?
এবার ইমাম গাজ্জালি বলে, আমি তারা জিজ্ঞাসা করলাম, নেশা করছো ভালো কথা, আল্লাহর কাছে মাফ চাইবা, আমার আল্লাহ তোমারে মাফ করে দিবে, বলো না কেন তুমি আমার কাছে এসে কান্দো?
ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, হুজুর, আমি গতকালকে রাত্রবেলা ঘুমের ঘরে দেখলাম কে জানি আমার ডান পাটার মধ্যে বাম পাটার মধ্যে ধইরা আমার টানতে টানতে সামনের দিকে নিয়ে যায়।
ওই ব্যক্তি ডাক দিয়ে কয়, হুজুর, আমি গতকালকে রাত্রবেলা ঘুমের ঘরে দেখলাম কে জানি আমার ডান পাটার মধ্যে বাম পাটার মধ্যে ধইরা আমার টানতে টানতে সামনের দিকে নিয়ে যায়।
আমার সামনে এমন বড় একটা আগুনের গর্ত দেখা যায় হুজুর, ওই গর্তের মধ্যে আমার টাইনা ফালাইলো।
আমার সামনে এমন বড় একটা আগুনের গর্ত দেখা যায় হুজুর, ওই গর্তের মধ্যে আমার টাইনা ফালাইলো।
আমি দেখলাম ডাইনে আমার সন্তান, বামে আমার স্ত্রী, সামনে আমার মা, পিছনে আমার বাবা, আমার বন্ধু বান্ধব সবাই এখানে দাঁড়ায় আছে।
আমি দেখলাম ডাইনে আমার সন্তান, বামে আমার স্ত্রী, সামনে আমার মা, পিছনে আমার বাবা, আমার বন্ধু বান্ধব সবাই এখানে দাঁড়ায় আছে।
আমি আগুনের মধ্যে পইরা
আমি আগুনের মধ্যে পইরা
আমার মারে ডাকলাম, বাবারে ডাকলাম, সন্তান ডাকলাম, স্ত্রী পুত্ররে ডাকলাম, কেউ আমার আগুনের মধ্যে বাঁচানোর জন্য তাদের হাতটা বাড়ায়া দেয় না, কারণ তাদের হাতের মধ্যে আগুনের হাতটা লাগবো, আগুনের জিহ্বার লেওলাটা লাগবো।
আমার মারে ডাকলাম, বাবারে ডাকলাম, সন্তান ডাকলাম, স্ত্রী পুত্ররে ডাকলাম, কেউ আমার আগুনের মধ্যে বাঁচানোর জন্য তাদের হাতটা বাড়ায় দেয় না, কারণ তাদের হাতের মধ্যে আগুনের হাতটা লাগবো, আগুনের জিহ্বার লেওলাটা লাগবো।
হুজুর, আমি কান্না করতে লাগলাম, আমারে কেউ একটা বার বাঁচায় না।
আমি কান্না করতে লাগলাম, আমার কেউ একটা বার বাঁচায় না।
হুজুর গো, আমি হঠাৎ করে স্বপ্নটা দেখা ঘুম থেকে লাফ দিয়া উঠলাম।
আমি হঠাৎ করে স্বপ্নটা দেখা ঘুম থেকে লাফ দিয়ে উঠলাম।
আমার স্ত্রী আমারে জিজ্ঞাসা করে আমি কেন এমন ভাবে কান্না করতেছি।
আমার স্ত্রী আমার জিজ্ঞাসা করে আমি কেন এমন ভাবে কান্না করতেছি।
আমি হুজুর চিন্তা করতে লাগলাম, আর হঠাৎ করে আবার কোনো কথা না বইলা ঘুমাইলাম।
আমি হুজুর চিন্তা করতে লাগলাম, আর হঠাৎ করে আবার কোনো কথা না বলে ঘুমাইলাম।
আমি দেখলাম যেই ব্যক্তি আমার বাম পায়ে দইরা টাইনা টাইনা আগুনের মধ্যে নিয়ে যায়, ওই ব্যক্তিরে জিজ্ঞাসা করলাম, হে আগুনে ফালানেওয়ালা ব্যক্তি, তুমি কি আমার একটা কথার জবাব দিবা?
আমি দেখলাম যেই ব্যক্তি আমার বাম পা দইরা টাইনা টাইনা আগুনের মধ্যে নিয়ে যায়, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম, আগুনে ফালানেওয়ালা ব্যক্তি, তুমি কি আমার একটা কথার জবাব দিবা? অন্য কোনো কথা না, আমারে কেন তুমি আগুনের দিকে নিয়ে যাও?
অন্য কোনো কথা না, আমার কেন তুমি আগুনের দিকে নিয়ে যাও?
আমার ওই ব্যক্তি উত্তর দিয়েছে, আমি নাকি নেশা করার কারণে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সব জায়গায় নেশা মানে হারাম খাবার চলে গেছে, এই জন্য আমার জাহান্নামের আগুনের মধ্যে ফালায়।
আমার ওই ব্যক্তি উত্তর দিয়েছে, আমি নাকি নেশা করার কারণে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সব জায়গায় নেশা মানে হারাম খাবার চলে গেছে, এই জন্য আমার জাহান্নামের আগুনের মধ্যে ফালায়।
আমি একবার দুইবার তিনবার চারবার জিজ্ঞেস করলাম, আমারে কেন আগুনে ফালাও?
আমি একবার দুইবার তিনবার চারবার জিজ্ঞাসা করলাম, আমার কেন আগুনে ফালাও?
ওই ব্যক্তি বলতেছে, তুমি মারা যাওয়ার পরে তোমার যত সম্পদ আছে এই সম্পদগুলা তুমি দুনিয়ার জমিনের মধ্যে রাইখা যাইবা, এই সম্পদগুলা তুমি দুনিয়াতে রাইখা যাওয়ার কারণে, এই সম্পদগুলার অপব্যবহারের কারণে আল্লাহ তাআলা তোমার আযাব প্রদান করবে।
ওই ব্যক্তি বলতেছে, তুমি মারা যাওয়ার পরে তোমার যত সম্পদ আছে এই সম্পদগুলা তুমি দুনিয়ার জমিনের মধ্যে রাইখা যাইবা, এই সম্পদগুলা তুমি দুনিয়াতে রাইখা যাওয়ার কারণে, এই সম্পদগুলার অপব্যবহারের কারণে আল্লাহ তাআলা তোমার আযাব প্রদান করবে।
হুজুর, আমি কান্না করতে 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 আপনার কদমের মধ্যে আসছি, আমার মনের মধ্যে চিন্তায় আসলো, আমার মনের মধ্যে টেনশন আসলো, হুজুর আমি আপনার কাছে আসলে একটা সমাধান পাবো, হুজুর আমার সমাধান দেন, আমি কেমনে বাঁচবো?
হুজুর, আমি কান্না করতে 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 আপনার কদমের মধ্যে আসছি, আমার মনের মধ্যে চিন্তা আসলো, আমার মনের মধ্যে টেনশন আসলো, হুজুর আমি আপনার কাছে আসলে একটা সমাধান পাবো, হুজুর আমার সমাধান দেন, আমি কেমনে বাঁচবো?
কারণ আমার আল্লাহ তাআলা ভয়ঙ্কর আযাব দিয়ে আমারে শাস্তি দিব।
কারণ আমার আল্লাহ তাআলা ভয়ঙ্কর আযাব দিয়ে আমার শাস্তি দিব।
এবার ইমাম গাজ্জালি বলে, আমি তারে আমার সামনে আইনা তাড়াতাড়ি বললাম, পুকুরের মধ্যে নাইমা ওযু কইরা গোসল বানাইয়া তুমি আমার সঙ্গে ইবাদত করার জন্য আসো।
এবার ইমাম গাজ্জালি বলে, আমি তারে আমার সামনে আইনা তাড়াতাড়ি বললাম, পুকুরের মধ্যে নাইমা ওযু কইরা গোসল বানাইয়া তুমি আমার সঙ্গে ইবাদত করার জন্য আসো।
ইবাদতে যখন প্রবেশ করলো, মদখোররার নেশা খোররার দেখবেন একটা কোরাম আছে, একটারে মারলে দশটা ইয়ে
ইবাদতে যখন প্রবেশ করলো, মদ খোররা নেশা খোররা দেখবেন একটা কোরাম আছে, একটা মারলে দশটা ইয়ে
আছে না, একটারে ধরলে দশ পনেরোটা ইয়ে।
আছে না, একটারে ধরলে দশ পনেরোটা ইয়ে।
ওমা গোমা,
ওমা গো মা,
একটা নেশা করে আপনি আঘাত করবেন, দেখবেন দশটা ইয়ে তো মা তোর লগে তার ঝামেলা নাই, হে তার বন্ধু, তুই হেতের মারলি কে?
একটা নেশা করে আপনি আঘাত করবেন, দেখবেন দশটা ইয়ে মা তোর লগে তার ঝামেলা নাই, এ তার বন্ধু, তুই এদের মালিক।
আছে না এমন নেশাখোর, এমন হারামখোর?
আছে না এমন নেশা করে, এমন হারাম খোর, সমাজ নষ্ট করে দিচ্ছে নেশা করার হারাম খোরগুলো।
সমাজ নষ্ট করে দিচ্ছে নেশা করার হারামখোরগুলো। ছোট ছোট বাচ্চাদেরকে ইয়াবাখোর বানাচ্ছে, ট্যাবলেট খোর বানাচ্ছে।
ছোট ছোট বাচ্চাদের কি ইয়াবা খোর বানাচ্ছে, ট্যাবলেট খোর বানাচ্ছে।
কুমিল্লা শহরের চকবাজার এলাকার বিভিন্ন জায়গায় ঘুরলে মাঝে মাঝে যেই ফোলাফান পলিথিন রে বইটা, এটার ভিতরে নিঃশ্বাস হু দেয় আর টানে।
কুমিল্লা শহরের চকবাজার এলাকার বিভিন্ন জায়গায় ঘুরলে মাঝে মাঝে এই ফোলাফান পলিথিনের বইটা এটার ভিতরে নিঃশ্বাস হু দেয় আর টানে।
তা আমি একদিন ওই যে আমার লগের এটা এটা সহ আর কয়েকটারে আমি কয়েকবার জিজ্ঞেস, এটি কি?
তা আমি একদিন ওই যে আমার লোকের এটা এটা সহ আর কয়েকটারে কয়েকবার জিজ্ঞেস, এটি কি?
হুজুর লাসা খায়।
লাসা খায়।
কি খায়?
কি খায়?
লাসা খায়।
লাসা খায়।
বড় মারাত্মক জিনিস, তুই লাসা চিনো না।
বড় মারাত্মক, তুই লাসা চিনো না।
আপনি চিন্তা করছেন নেশার যে কত জাত, নেশার কত জাত।
চিন্তা করছেন নেশার যে কত জাত, নেশার কত জাত।
আমি এই ওয়াজ করতেছি না, আপনার এই ওয়াজ মাইনা যদি নেশা ছাড়ে মানুষ লাভ আসেনি, তখন এটা কাটি যখন ইউটিউবে ছাড়বো, নেশাখোরদেরকে কি বললেন হুজুর, নিচে দিয়া লাগবো বন্ধ,
আমি এই ওয়াজ করতেছি না, আপনার এই ওয়াজ মাইনা যদি নেশা ছাড়ে মানুষ লাভ আসেনি, তখন এটা কাটি যখন ইউটিউবে ছাড়বো, নেশা করদেরকে কি বললেন হুজুর, নিচে দিয়া লাগবো বন্ধ,
নিচে দিয়ে কি লেখে?
নিচে দিয়ে কি লেখে?
আয় হাসি, এগুলা মাঝে মাঝে আমি তো দেখি, তো দেখলাম আমি হাসি, আমি কই আল্লাহ এইগুলা বলি, বলার কারণে মানুষ আরে খারাপ কয়, বাজে কয়, মন্তব্য কয়, কই আমার ভালো ওয়াজ যখন ছাড়ে এইটি তো একটা মাশাল্লাহ শব্দ লেয় না, কি লেয় না মাশাল্লাহ।
আয় হাসি, এগুলা মাঝে মাঝে আমি তো দেখি, তো দেখলাম আমি হাসি, আমি আল্লাহ এইগুলা বলি, বলার কারণে মানুষ আরে খারাপ কয়, বাজে কয়, মন্তব্য কয়, কই আমার ভালো ওয়াজ যখন ছাড়ে এইটি তো একটা মাশাল্লাহ শব্দ লেয় না, কি লেয় না মাশাল্লাহ।
এজন্য এতটুক মনে রাখেন, আপনারে খারাপ বলার মতো মানুষের অভাব নেই,
এজন্য এতটুকু মনে রাখেন, আপনারে খারাপ বলার মতো মানুষের অভাব নেই,
কিন্তু বালা কইব এটা আপনার সামনে হইতো না।
কিন্তু বালা কইব এটা আপনার সামনে হইতো না।
আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন কন। ইমাম গাজ্জালি বলে, আমি তারে উজু বানাইলাম, গোসল করাইলাম, আমার ঘরের মধ্যে নিব, এমন টাইমে তার নেশাখোর অনেকগুলা বন্ধু আমার সামনে, হুজুর নিয়েন না,
ইমাম গাজ্জালি বলে, আমি তারে উযু বানাইলাম, গোসল করাইলাম, আমার ঘরের মধ্যে নিব, এমন টাইমে তার নেশা করে অনেকগুলো বন্ধু আমার সামনে, হুজুর নিয়েন না, আমি ইমাম গাজ্জালি দেখলাম তারা তাকে ভালো হওয়ার জন্য কোনো সুযোগ দেয় না, তারা তাকে ভালো হওয়ার সুযোগ দেয় না।
তারা তাকে ভালো হওয়ার সুযোগ দেয় না।
ওই ব্যক্তি বলে, হুজুর তারা আমারে ডাকুক, আমি তাদের সঙ্গে যাব না, কারণ তারা আযাব সম্পর্কে জানে না।
ওই ব্যক্তি বলে, হুজুর তারা আমারে ডাকুক, আমি তাদের সঙ্গে যাব না, কারণ তারা আযাব সম্পর্কে জানে না।
যারা আযাব সম্পর্কে জানে তারা কোনোদিন গুনার কাজ করে না।
যারা আযাব সম্পর্কে জানে তারা কোনোদিন গুনার কাজ করে না।
এবার বলেন, যারা সুদ খায়, ঘুষ খায়, পরের হক খায়, এটা খাওয়ান যে হারাম জানে কি জানে না?
এবার বলেন, যারা সুদ খায়, ঘুষ খায়, পরের হক খায়, এটা খাওয়া হারাম জানে কি জানে না?
আমরা এলাকায় এক সুদখোর আছে, এর একটা ছোট্ট কথা বলি, বইলে এরপর ওয়াজটা টানতেছি।
আমরা এলাকায় এক সুদখোর আছে, এর একটা ছোট্ট কথা বলি, বললে এরপর ওয়াজটা টানতেছি।
এ যে সুদ খায়, তা আমি এক সুদখোরের কাছে গল্প একটু জায়গা ক্রয় করছি, সরি ভালো মানুষ থেকে।
এ যে সুদ খায়, আমি এক সুদখোরের কাছ থেকে অল্প একটু জায়গা ক্রয় করছি, সরি ভালো মানুষ থেকে।
এই বেটা ঋণের জ্বালায় আরেক সুদখোর থেকে কিছু টাকা নিছে।
এই বেটা ঋণের জ্বালায় আরেক সুদখোর থেকে কিছু টাকা নিছে।
হ্যাঁ আমার কাছে জায়গার টাকা খুঁজতে আইসে আমারে কয়,
হ্যাঁ আমার কাছে জায়গার টাকা খুঁজতে এসে আমার কয়,
আমার কথা একটু বোঝেন না,
কথা একটু বোঝেন না,
জায়গা যখন নিছি এ বলতেছে, কাকা তুমি আমার টাকাটা দাও।
জায়গা যখন নিছি কাকা তুমি আমার টাকাটা দাও।
বললাম, কাকা আপনি না কইলেন আমার টাকা দলিল দেওয়ার পরে নিবেন।
বললাম, কাকা আপনি না কইলেন আমার টাকা দলিল দেওয়ার পরে নিবেন।
ও কাকা যখন শুনছে বাড়ি বিক্রি করে ফেলছি, এখন আমার এসে চাপ দিতেছে তাড়াতাড়ি টাকা দেওয়ার জন্য।
কাকা যখন শুনছে বাড়ি বিক্রি করে ফেলছি, এখন আমার এসে চাপ দিতেছে তাড়াতাড়ি টাকা দেওয়ার জন্য।
আমি কইছি, তোরে তো আমি টাকা দিতাম পারতাম না, তোর আসল যে টাকা এটা আমি দিব।
আমি কইছি, তোরে তো আমি টাকা দিতে পারতাম না, তোর আসল যে টাকা এটা আমি দিব।
কাকা হে আমার উত্তর দিছে কি জানেন?
কাকা হে আমার উত্তর দিছে কি জানেন?
কি দিছে? ক কাকা তার লাখে বছরে তিরিশ হাজার টাকা সুদ।
কাকা তার লাখে বছরে তিরিশ হাজার টাকা সুদ।
কত?
কত?
আমি যখন তারে বললাম যে কাকা আপনি আমার থেকে সুদের টাকা যেহেতু নিবেন, এ ইয়া ওই তিরিশ হাজারের জায়গা বিশ হাজার নিয়ে।
আমি যখন তারে বললাম যে কাকা আপনি আমার থেকে সুদের টাকা যেহেতু নিবেন, এই ইয়া তিরিশ হাজারের জায়গা বিশ হাজার নিয়ে।
কাকা ওই সুদ করে আমার কি উত্তর দিছে জানেন?
কাকা ওই সুদ করে আমার কি উত্তর দিছে জানেন?
আমি গেলাম কি কইছে?
আমি কি কইছে?
কয় আমার কইছে আমি যে তোর তুন সুদ খাইতেছি, আমি যে কবরে যাবো আল্লাহ কি মারতে আর একটা কম মারবো নি।
কয় আমার কইছে আমি যে তোর সুদ খাইতেছি, কবরে যাবো, আল্লাহ কি মারতে আর একটা কম মারবো না।
ডেঞ্জারাস সুদখোর চিন্তা করছেন?
ডেঞ্জারাস সুদখোর চিন্তা করছেন?
সুদখোর এবার উত্তর দেয় কি, যদি তোর তুনে দশ হাজার টাকা কম নেই আল্লাহ কি আর এই সুদ খাওয়ানোর কারণে কম মারবো দুইটা?
সুদখোর এবার উত্তর দেয় কি, যদি তোর তুনে দশ হাজার টাকা কম নেই, আল্লাহ কি আর এই সুদ খাওয়ানোর কারণে কম মারবো দুইটা?
সাংঘাতিক এতে জানে আল্লাহ কবরে ফিরে এত সুদ খায়।
সাংঘাতিক তো জানে আল্লাহ কবরে ফিরে এত সুদ খায়।
তাহলে এলাকার যেগুলো সুদ খায়, পরের হক মেরে মেরে খায়, মানুষের উপর অত্যাচার করে, মানুষের উপর জুলুম করে, এরা জানে এগুলা করলে আল্লাহ এদেরকে মাফ করবে না, এরা যাই না শুই না এমন বাজে কাজগুলা করে।
তাহলে এলাকার যেগুলো সুদ খায়, পরের হক মেরে মেরে খায়, মানুষের উপর অত্যাচার করে, মানুষের উপর জুলুম করে, এরা জানে এগুলো করলে আল্লাহ এদেরকে মাফ করবে না, এরা যাই না শুই না এমন বাজে কাজগুলো করে।
মনে রাখবেন আল্লাহর ধরা শক্ত ধরা, আল্লাহ যখন ধরবো সাতটার আড্ডি গুঁড়া করবো।
মনে রাখবেন, আল্লাহর শক্ত দ্বারা আল্লাহ ধরবো, করবো।
এজন্য দুনিয়ার জমিনে উপর মানুষের উপর জুলুম করা, অত্যাচার করা, হারাম খাওয়া, সুদ খাওয়া বন্ধ করেন, না সব দুনিয়াতে মাইন না খাইলেও কবরে খাইবেন।
এজন্য দুনিয়ার জমিনে উপর মানুষের উপর জুলুম করা, অত্যাচার করা, হারাম খাওয়া, সুদ খাওয়া বন্ধ করেন, না সব দুনিয়াতে মাইন না খাইলেও কবরে খাইবেন।
খাইবনি? ছাড়তো না, এ ছাড়বে না।
ছাড়তো না, ছাড়বে না।
এ জানে যাই নেই সুদ খায়, এ জানে যাই নাই ঘুষ খায়।
জানে যাই নেই সুদ খায়, জানে যাই নেই ঘুষ খায়।
তা আমার কথা হচ্ছে যাই নাই যে এত খাচ্ছে, এদেরকে আল্লাহ তাআলা শাস্তিটা কি দিব কন্ত?
আমার কথা হচ্ছে যাই নাই যে এত খাচ্ছে, এদেরকে আল্লাহ তাআলা শাস্তিটা কি দিব কন্ত?
এ সুদখোরের এক নাম্বার একটা শাস্তি হইল আগুনের গরম একটা পাত্ররে, লোহার পাত্ররে গরম কইরা অন্য অন্য জাহান্নামীর ফসা রক্ত আর ফুষ্টি দিব, কব খাও।
এই সুদখোরের এক নাম্বার একটা শাস্তি হইল, আগুনের গরম একটা পাত্রে, লোহার পাত্রে গরম কইরা অন্য জাহান্নামীর ফসা রক্ত আর পুষ্টি দিব কব খায়।
দুনিয়াতে পানিতে একটু ময়লা পড়লেই খায় না, কিন্তু অন্য জাহান্নামীরা রক্ত ফুজ আল্লাহ দিয়ে খাওয়াইব।
দুনিয়াতে পানিতে একটু ময়লা পড়লেই খায় না, কিন্তু অন্য জাহান্নামীরা রক্ত ফুল আল্লাহ দিয়ে খাওয়াইবে।
তো সুদখুররে দেখলে আমরা ডরে সালাম দেন, কারণ হেতে হইস না।
তো সুদখোররে দেখলে আমরা ডরে সালাম
সাবধান, এটা কুত্তার সাইতে নিকৃষ্ট।
এটা কুত্তার চাইতে নিকৃষ্ট।
কার সাইতে নিকৃষ্ট?
কার চাইতে নিকৃষ্ট?
ইমাম গাজ্জালি বলে, আমি তাকে বললাম তুমি রাতের গভীরে আমার কাছে আসবা, আমি তোমারে হেদায়েত করাইয়া দিব। ইমাম গাজ্জালি বলেন, আমি তারে এমন কথা বইলা তারে বাড়িতে পাঠিয়ে দিলাম। ওই ব্যক্তি বন্ধুদের প্ররোচনায় পড়ে, এই আবারও বলছি মনোযোগ দেন, বন্ধুদের প্ররোচনায় পড়ে।